এই কদম আলী, তুই এই ফালে আয়। কে? ওমুরা যামু কে? ওইটা মোর জাগা, মোর। জাগায় কি তোর নাম লেহা আছে? হ, জাগাত নাম লেহি থুয়ে গেছং মুই। শালি, নাম লেহিলে জাগা পাওয়া যায়? আমি যে বেটা ছাওয়ার জাগায় নাম লেখছি, ও ছাইরা দিব। এ গুড়ি এহেরে সই করিম। তোর বাপের দম আছে মোর জাগাত আসা? দম নাইকা দেহি তো কিছু কইতাছি না। এ, যেতে আছেন অতে বসি থাকো তো, স্কুল আসি কাজিয়ে বেসাল। এ বল্টু, একটা কথা ভাবছিস? মুই তো মেলা কথাই ভাবং, তোরটার সাথে এলা কমন পড়ে না নাই। বর্তমান যুগত স্কুল বন্ধ থাকলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপত মেসেজ যায়। আগের যুগত ছাওয়াগুলে কেমনে খবর দিছিল রে? আগের যুগের মানুষগুলে না সকালে একবার স্কুলত আসি চেক করি গেছিল যে স্কুল খোলা না বন্ধ। আর আজকালি যুগত আমার আগত গার্জিয়ানে খবর পায়। হয় রে, আগের যুগত স্কুলের জাগা নিয়ে হায় রে মারামারি হছিল। আমার বাপ চাচার ঠাই শুনছিলেন, সকালে যায়া বই থুয়ে জাগা দখল করি আসছিল। সেলা আমরা বস্তা নিয়ে যায়া বসছিল, যার যার বস্তা তাইতেই বসছিল, কিসের আরো মারামারি? এ সুসে, তোর বাপ তাইলে অঙ্গনবাড়ি সেন্টারত গেছিল, স্কুলত যায় নাই। এ সুসে, আগের যুগত বেঞ্চে না আছিল স্কুলত, মানুষ গাছের তলতে লেহাপড়া করছে।
কাইরে গাছের তলত লেহাপড়া করিল?
ওই যে আমার বাপ চাচারা।
আর তোমাক এত সুবিধা করি দেওয়া হইছে, তাও তোমরা পড়াশুনা করেন নাহি, দেহ।
কুতি সুবিধা করি দিছেন? স্কুলত আসলে ক্লাসের পরে ক্লাস নিকেশ নিবের না দেন। বাড়িত গেলে তো বাপ মার মুখত খালি পড়া আর পড়া। আরো কয় সুবিধা করি দিছে।
এই হারামজাদা, স্কুল আসলে পড়াশুনা করা লাগবে নয়?
পড়াশুনা তো করা লাগবে, ওইটা আমরা জানি। কিন্তু তোমরা আজকে আমাক গণিত শিখেন তো।
না, মুই তো গণিত টিচার নহাং, মুই কে শিখেম?
ওই তো দেহ, তোমরা একটা সাবজেক্টের বাইরে অন্য সাবজেক্ট পান না। আমার কেমনে কুলে দেহ তো, এই ছয় সাতটা সাবজেক্ট এহেলাই পড়া লাগে। এতে দেহ তো নিকেশ নেওয়ার টাইম আছে নাকি?
শালা এলে ঝানুয়ে মরিস রে, এলের মুখের সাথে পাওয়া।